আছে আড়াই ইঞ্চি বলে, তিন ইঞ্চি বলা যায়।
এটা বক্স না? এটা কি কাঠের?
এটা একাশি গাড়ি।
আকাশি কাঠের না? এটা বক্স কাঠটা কত কত সাইজের?
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট।
এটার প্রাইস কত হবে?
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার পড়বে। আর এটা না, এটা ডিজাইনটা তো অনেক সুন্দর। এটা সাইজ কত কত?
এটা প্রাইস পড়বে আপনার সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, মাপ সব একই মাপ।
এ আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত বলছো?
এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার।
এটা ছাব্বিশ হাজার। আকাশ ওয়ার্ডরোব রয়েছে, এটা তো আকাশমণিরই
অর্ডার ওটা হলো আকাশমণি কাঠে হাতে খোদাই করা।
খুদাই করা, খুবই সুন্দর ডিজাইন খুদাই করা। এটার প্রাইস কত হতে পারে?
এটা প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ডয়ার আটত্রিশ হাজার,
আটত্রিশ। আবার এইগুলো পড়বে যে আর আমার এক পাশে আছে, এটা পড়বে পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ হাজার। ডাইনিং টেবিল খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর ডাইনিং টেবিল। এটা চেয়ার কয়টা আছে সেট?
ছয়টা আছে।
ছয়টা চেয়ার না? এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে চল্লিশ।
চল্লিশ হাজার। আকাশমণি কাঠের, এটার দাম চাচ্ছেন পাঁচ হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা আকাশমণি, এটা আপনি কত চাচ্ছেন? ছয় হাজার পাঁচশো টাকা চাচ্ছেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার শনিবারের তক্তারচালা বিশাল ফার্নিচারের হাট। এই হাটটি প্রতি শনিবার খোলা বাজারে এখানে খাট, পালং, চেয়ার, টেবিল যাবতীয় এখানে পাইকারি দরে বিক্রি করা হয়। আজকে আপনাদের সেই প্রতিবেদন জুড়ে রয়েছে আমি মোহাম্মদ তৌফিকুর রহমান। আজকে এখানে খোলা বাজারে যে খাট, পালং, চেয়ার, টেবিল রয়েছে সেটির দরদাম আজকে জানিয়ে দিব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে রয়েছি তক্তারচালা শনিবারের একটি খোলা বাজার। এখানে প্রতি সপ্তাহে শনিবারে এখানে বিভিন্ন ধরনের খাট, পালং, চৌকি, চেয়ার, টেবিল, আলনা সহ যাবতীয় যে ফার্নিচার এই তক্তারচালা পাওয়া যায়। আপনারা জানেন যে তক্তারচালা হচ্ছে বাংলাদেশের প্রসিদ্ধ একটি ফার্নিচারের হাট। আর এখানে তক্তারচালা প্রচুর আপনার শোরুম রয়েছে। আপনাদেরকে একটু ক্যামেরাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই পাশে আপনারা দেখছেন যে প্রচুর কিন্তু শোরুম রয়েছে, ফার্নিচারের দোকান রয়েছে এবং গুড়াই, মির্জাপুর এবং সখীপুর রোডেও কিন্তু প্রচুর ফার্নিচারের দোকান রয়েছে। আর আমি এই মুহূর্তে রয়েছি তক্তারচালা শনিবারের খোলা বাজারে, অর্থাৎ খোলা বাজারে কিন্তু এইগুলি ডিসপ্লে করে অর্থাৎ মাঠের মধ্যে বিক্রি করা হয়। এখানে ভালো মানের খাট পালং পাওয়া যায়। এখন আপনাদেরকে দেখবো যে এইগুলি কত করে বিক্রি করা হচ্ছে। আমার সামনে রয়েছে একজন ব্যবসায়ী, কাঠের একজন ভালো মানের একজন ফার্নিচারের দোকান রয়েছে ওনার, মিনহাজ ভাই। উনি তক্তারচালা আসলে ওনাকে সবসময় পাবেন। এখানে একটি বট গাছ রয়েছে, এই বট গাছের নিচেই উনি সবসময় প্রতি শনিবারে উনি খোলা মার্কেটে খাট পালংগুলি নিয়ে বসে এবং বিশেষ করে ওনার শোরুমও রয়েছে। আহ মিনহাজ ভাই কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালো, ভালো আছেন?
ভালো আছেন না?
আচ্ছা, আল্লাহ।
তা আজকে তো অনেক খাট পালং মাঠে দেখছি, তা কিছু খাট পালং গুলি দরদাম বলতেন, কোনটা কত সাইজ এবং কি মানের খাট, এগুলি একটু আহ দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন। আমার সামনে একটি খাট রয়েছে, যে এই খাটটা বলবেন এটা কয় হাত কয় হাত, এবং এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট,
এটা ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত, হ্যাঁ, এটার দাম হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠ,
আকাশমণি কাঠের। এটার দাম চাচ্ছেন
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, সামনের দিকে একটু যাচ্ছি, সবগুলি খাট আপনাদেরকে দেখাচ্ছি যে কোনটা কোন কাঠের। এটা কি কাঠের?
এটা আকাশমণি খাট, এটা সাড়ে পাঁচ ফুট খাট, এটার দাম হলো ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা ছয় হাজার টাকা। এটা কত কত সাইজ?
এটা সাড়ে পাঁচ ফিট সাত ফিট,
সাড়ে পাঁচ ফুট সাত ফিট। এটা ডিজাইনটাও অনেক সুন্দর, আপনারা দেখছেন যে পিছনের ডিজাইনগুলি অনেক সুন্দর। আকাশমণি। এটা আপনি কত চাচ্ছেন?
এটা হলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ধরতে পারছি, ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো টাকা চাচ্ছেন। আচ্ছা, সামনে দেখাচ্ছি, এই পাশের গুলি কত করে?
এই গাছে সাড়ে পাঁচ হাজার টাকা হয়ে যাবে।
সাড়ে পাঁচ হাজার। এটাও আকাশমণি।
আকাশমণি
অর্থাৎ বিভিন্ন সাইজের রয়েছে এবং প্রচুর পর্যাপ্ত পরিমাণে এখানে খাট পালং রয়েছে। এইটা কত? এটা
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এই মডেলের যদি সাড়ে পাঁচ হাজার, এই মডেলের পাঁচ হাজার,
আচ্ছা, এই মডেলে পাঁচ হাজার। এটা পাঁচ হাজার কেন?
হ্যাঁ পাঁচ হাজার, এটা ডিজাইন একটু কম।
ও আচ্ছা আচ্ছা। আর এই পাশেরটা?
আর এই পাশেরটা হলো সাড়ে পাঁচ হাজার। এই এই মডেলের যত আছে সাড়ে পাঁচ হাজার।
এটা সাড়ে পাঁচ হাজার। এটা ডিজাইনটা দেখছেন যে ডিজাইনটা অনেক সুন্দর। আর এই পাশেরটা
এই পাশেরটা পাঁচ হাজার দুইশো টাকা হবে,
এটা পাঁচ হাজার দুইশো না? এটা বায়ান্নশো টাকা হলে কিনা যাবে। এটা কয় হাত কয় হাত?
ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট। আচ্ছা, আর ওই পাশে
এইটা হলো সাড়ে চার হাজার টাকা, ছয় ফিট সাত ফিট,
সাড়ে
সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার টাকা ওইটার দাম না? পঁয়তাল্লিশশো টাকা। এটা কয় হাত কয় হাত?
পঁয়তাল্লিশ, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট। আচ্ছা, আর এই পাশেরটা কত?
এবারে ছয় হাজার টাকা হবে।
এটা ছয় হাজার টাকা। এটা তো আকাশমণি হয়।
আকাশমণি, আকাশমণি ডাসা দুইটা করে, সব করে ডাসা দুইটা করে, ছয় ফিট সাত ফিট খাট,
হ্যাঁ, আচ্ছা, এটা সাইজ কত?
ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে যে মিনহাজ ভাইয়ের যে মোবাইল নাম্বারটা রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তা আপনারা কিন্তু যে মিনহাজ ভাই রয়েছে টাঙ্গাইল জেলা সখীপুর উপজেলার তক্তারচালা যে হাটটি রয়েছে, এখানে আসলে মিনহাজ ভাইকে পাবেন। মিনহাজ ভাইয়ের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। মিনহাজ ভাই, আরো কি কোনো খাট আছে?
আরো খাট আছে শোরুমে আছে, পঞ্চাশ ষাটটা খাট আনছি
এখানে শোরুম রয়েছে না?
শোরুমের কি বক্স কাট আছে? তো প্রিয় দর্শক বিন্দু, আমি একটু শোরুমে যাচ্ছি, চলেন। প্রিয় দর্শক বিন্দু, এটা হচ্ছে শোরুম। এখানে ওয়াল শোকেস রয়েছে, চেয়ার টেবিল, বিভিন্ন ধরনের যে ফার্নিচার আপনারা দেখছেন যে খুবই আভিজাত্য শ্রেণীর এখানে যে আসবাবপত্রগুলি তক্তারচালা পাওয়া যায়। তো বক্স কাটটা একটু দেখাও, চলো। প্রাইসটা বলতে পারবা তো না?
ওই যে ভাই জানি ভাই
একটু বক্স কাটটা দেখাচ্ছি। দেখেন এখানে অনেক ওয়াল শোকেস রয়েছে, এখানে ড্রেসিং টেবিল রয়েছে। আপনাদেরকে কিছু ফার্নিচার দেখাবো। এখানে এখানে ওয়ার্ডরোবও রয়েছে, এখানে সোফা রয়েছে।
এই যে ফুল বক্স আছে আড়াই ইঞ্চি মধ্যে, এটা তিন ইঞ্চি বলা যায়।
এটা বক্স না?
তারপর এটা একাশি গাড়ি,
এটা কি কাঠের? আকাশি কাঠের না? এটা বক্স কাঠটা কত কত সাইজের?
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট।
এটার প্রাইস কত হবে?
এটা প্রাইস পুরো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার পড়বে। আরো বক্স কাঠ নাই?
আর বক্স কাট আছে সাইডে দেন,
একটু আপনাদেরকে এই পাশে দেখাচ্ছি, অনেক বড় দোকান। এখানে যে তক্তারচালা প্রচুর শত শত ফার্নিচারের দোকান রয়েছে, একটি বিখ্যাত ফার্নিচারের হাট।
এটাও বক্স কাট।
এটা না, এটা ডিজাইনটা তো অনেক সুন্দর। এটা সাইজ কত কত?
এটা প্রাইস পুরো আপনার সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, মাপ সব একই মাপ।
ওই যে একটা আছে
এ আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত বলছো?
এটা প্রাইস পুরো ছাব্বিশ হাজার।
এটা ছাব্বিশ হাজার, আকাশমণি না?
আপনার আকাশমণি।
এটার ডিজাইন তো অনেক সুন্দর। এটা কত চাচ্ছ?
এটা প্রাইসে আপনার সাতাশ হাজার।
সাতাশি হাজার। সামনের গুলা
আপনার এটা প্রাইস পড়বো আপনার ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। এটা কয় হাত কয় হাত?
এটা চার আটটা সাত।
চার হাত পাঁচ হাত। সবগুলি তো আকাশমণি কাঠেরই।
হ্যাঁ, সবই আকাশমণি কাঠের।
আচ্ছা, আপনাদের কিছু ওয়ার্ডরোব দেখায়, এখানে কিছু ওয়ার্ডরোব রয়েছে।
অর্ডার দেখেন,
এটা তো আকাশমণিরই
অর্ডার আকাশমণি কাঠে, হাতে খোদাই করা।
খুদাই করা, খুবই সুন্দর ডিজাইন, খুদাই করা। এটার প্রাইস কত হতে পারে?
এটা প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ডয়ার কয়টা?
ডয়ার চারটা।
চারটা ডয়ার আছে না? এক দুই তিন চার, চারটা ডয়ার এবং পাশাপাশি আর একটা বড় ডয়ার রয়েছে, চাবি রয়েছে।
একটা
এই যে এই পাশে আর একটা ওয়ার্ডরোব রয়েছে। আহ এখানে ওয়াল শোকেস, ড্রেসিং টেবিলটা একটু দেখায়, এটা কত?
এটা প্রাইস পড়বে সাড়ে সাত।
আচ্ছা, আর ওই পাশের গুলি
এটা পড়বে আপনার চোদ্দ হাজার।
এটা চোদ্দ হাজার না?
আলমারি আলমারি
আর এই যে আলমারি গুলা কত করে পড়বে?
এটা পড়বে আপনার আটত্রিশ।
আটত্রিশ হাজার।
আবার এইগুলো পড়বে যে আর আমার এক পাশে আছে, এটা পড়বে পঁয়ত্রিশ,
এটা পঁয়ত্রিশ হাজার পড়বে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের।
এটা পড়বে তিরিশ, আর এটা পড়বে তেইশ হাজার।
এটা তিরিশ হাজার, এটা তেইশ হাজার। এটা তো কাঠেরই, তাই না? খুবই সুন্দর খোদাই করা। এখানে রয়েছে চেয়ার, তাই না?
ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর ডাইনিং টেবিল। এটা চেয়ার কয়টা আছে সেট?
ছয়টা আছে,
ছয়টা চেয়ার না? এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে
চল্লিশ হাজার। খুবই সুন্দর ডিজাইনের, দেখেন উপরে কাঁচ রয়েছে, নিচেও মনে হয় কাগজপত্র রাখা যাবে, তাই না? খুবই ডিজাইন। এক দুই তিন চার পাঁচ ছয়টা চেয়ার রয়েছে। সাথে সাথে কি আরো টুল রয়েছে নাকি? কিছু টুল এগুলাই না?
না, এইগুলোই সব অলরেডি দেওয়া আছে সব।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক বিন্দু, যা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর তক্তারচালা আসলে এখানে যে শত শত শোরুম রয়েছে। ভাইয়ের নামটা কি জানি?
আশি
আশিক। আর দোকানের নাম কি?
Bye bye furniture.
Bye bye furniture. অর্থাৎ তক্তারচালা আসলে বাই বাই ফার্নিচার আসলে কিন্তু সেই ফার্নিচারগুলি পেয়ে যাবেন। তা আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে মোবাইল নাম্বারটা দেওয়া দিব ভাইয়ের। পাঁচ হাজার টাকাতে কিনা হয়েছে না? এটা কয় হাত? কয় হাত? চার হাত পাঁচ হাত। একজন খাট নিয়ে যাচ্ছে তক্তারচালা থেকে। আর এই পাশে রয়েছে অনেক আলনা, আপনাদেরকে কিছু আলনা দেখাচ্ছি। এই পাশে আলনা রয়েছে, ইতিপূর্বে আরেকবার আপনাদেরকে সেই ভিডিওগুলি দিয়েছিলাম। এখানে আলনা রয়েছে, দেখেন অনেক সুন্দর সুন্দর আলনা রয়েছে। এই ভাইস্তা কেমন আছো?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালোই। এ আলনা দেখাও।
দেখেন কোনটা।
এটা তো আকাশি কাঠের না?
হ্যাঁ, এগুলো আকাশমণি সব।
আকাশমণি। এটা তোমার কত চাচ্ছ এই এই আলনাটা?
এটা এটা হলো ষোলোশো টাকা, ষোলোশো।
হ্যাঁ ষোলোশো টাকা না? এখানে কি বিভিন্ন দামের আছে তাই না?
হ্যাঁ, আর এগুলো এগুলো হইতেছে আপনার হলো একুশশো।
এগুলি একুশশো, এটা একটু ভালো মানের।
হ্যাঁ, একটু ভালো, সব আকাশ, এটা একই সেম।
সবগুলি তো আকাশমণি তাই না? আর এই পাশের গুলা একই সেম। বাইরে আছে নাকি?
হ্যাঁ, বাইরে
বাইরে গুলো একটু দেখি। এটা মানে একটু নিম্নমানের তাই না?
না, এটা ভালো মাল।
এটা রং করা হয় নাই। এটা প্রাইস কত হবে?
এটা দুই হাজার টাকা,
এটা দুই হাজার না? আচ্ছা,
এটা হলো আটশো টাকা।
এটা আটশো, শুধু আটশো টাকা না?
হ্যাঁ, শুধু আটশো।
আকাশমণি এটা বারোশো টাকা।
আর এটা বারোশো টাকা
মানে বিভিন্ন দামের আছে। সর্বনিম্ন কত টাকার আছে?
সর্বনিম্ন। এটা
সর্বনিম্ন আটশো, আর সর্বোচ্চ
সর্বোচ্চ এই যে একুশশো।
একুশশো টাকা পর্যন্ত আছে। এখানে রয়েছে টুল। টুলগুলি কার? টুল কত করে দিছে এগুলা? এক হাজার টাকা পার পিস। ওই যে বসলো যে ভাড়া নিবা, এক হাজার টাকা পার পিস টুল। আর আলনা তো তোমারই তাই না?
না, ওইগুলো আমার না, ওইগুলো অন্য লোক।
আচ্ছা, একই মূল্যে হবে। তো প্রিয় দর্শক বিন্দু, যেখানে তৌফিকুর রহমান যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় যে হাটে বাজারে বিভিন্ন যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।